হ্যালো বেবি, আমরা না বেবির বয়সটা অনেকদিন আগেই পার করেছি ম্যাডাম। আমাদেরকে বেবি বলে আরও সেই ছোটবেলার দিকে নিয়ে যাচ্ছেন, ঠিক আছে? বলছি কি ম্যাডাম, দেশ থেকে গিয়ে বিদেশে পাড়ি দিয়েছেন বলে দেশের মানুষরা আপনার কাছে দেশদ্রোহী হয়ে গেল? বাহ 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 বাহ, প্রাক্তন হয়ে গেছেন এখন, প্রাক্তন অভিনেত্রী। তাই বুঝি এখন ওই কোন একটা সিরিয়ালে বোধহয় চান্স পাইছিলেন, তাই বুঝি এখন অন্যের হয়ে সাপোর্ট করে, মানে অন্য ঢপ্পাজ ইউটিউবারের হয়ে সাপোর্ট করে প্রমোশন করে ইনকাম হচ্ছে বুঝি। হুম, আপনার যখন এতই টাকা, এতই লোক বল, তো চল্লিশ লাখ দিয়ে দিলেই পারতেন। তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমি অতটাও ভালো নেই। হ্যাঁ, ও হিয়া, হিয়া গো, পাবলিকের কথা বুঝি আর সহ্য হচ্ছে নে কো, তাই বুঝি প্রাক্তন অভিনেত্রীকে দিয়ে নিজে সাফাই গাইতে বসেছ ম্যাডাম। হ্যাঁ, তা বলি কি, ও প্রাক্তন অভিনেত্রী, তোমার যদি অতই দরদ থাকে তাহলে বিএমটি করার জন্যে ম্যাডামকে তো চল্লিশ লাখ দিয়ে দিতে পারতেন। আপনার নাকি প্রচুর লোকবল, প্রচুর। আমাদের এই ইউটিউবারের মতো এই যে কষ্ট করা হার্ড ওয়ার্কিং ওমেন আপনি বুঝি দেখেন নাই, তাই তো? তা বলি কি, আমাদের ভারতবর্ষের না প্রত্যেকটা গৃহবধূ এরকম হার্ড ওয়ার্কিং করে, ঠিক আছে? ইটভাটায় গিয়ে দেখবেন। ইটভাটার কথাটা কেন বললাম, এই কিছুক্ষণ আগে আমি বাপের বাড়ি থেকে আসলাম, তো ইটভাটার ওই মানে ছুপড়ি ছুপড়ি ঘরগুলোকে দেখে আমার ওই কথাটাই মনে পড়ছিল, ওই ম্যাডামের কথাটাই মাথার মধ্যে ঘুরছিল যে একাম নাকি হিয়াই আমাদের হার্ড ওয়ার্কিং ওমেন। তো ওই যে ইটভাটায় যারা কাজ করে তারা সারাটা দিন রোদ্দুরের মধ্যে সেই ইট তৈরি করে ওই মহিলারা, আবার রান্নাবান্না করে ওই ক্লান্ত শরীরে, মানে আবার রান্নাবান্না সব কিছু করতে হয়, আবার পরের দিন ভোরবেলার থেকে শুরু করতে হয় ইট তৈরি করার কাজ, ইট ওই আগুনের পাশে থাকা সব কিছু। তা বলি কি ম্যাডাম, আপনি ইউএসএতে গিয়ে আপনি ভুলেই গেছেন যে আমাদের দেশের প্রত্যেকটা গৃহবধূ, প্রত্যেকটা মহিলা হার্ড ওয়ার্কিং, ঠিক আছে? নিজেকে কি ভাবেন? আপনি কি নিজে নিজে প্রাক্তন হয়েছেন নাকি আপনাকে প্রাক্তন করে দেওয়া হয়েছে? হুম, তাই বুঝি ইউএসএতে পাড়ি দিয়েছেন। হুম, শুনুন, ভিউয়ার্সরা না বাচ্চাটার সুস্থতার জন্যে, বাচ্চাটার বিএমটি করানোর জন্যে টাকা দিয়েছিল। যারা চাইছে তাদের না শিক্ষাগত যোগ্যতা ঠিকঠাকই আছে, কারণ তারা ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলতে পারে। তারা বিএমটি করার জন্য বাচ্চাটাকে টাকা দিয়েছিল যে হ্যাঁ সে বিএমটি করিয়ে সুস্থ হয়ে আসুক, কারণ আপনার এই যে হার্ড ওয়ার্কিং ওম্যানটা না বলেছিল যে যত তাড়াতাড়ি করা যেতে পারে ততই তাড়াতাড়ি সাকসেস রেট ভালো আসবে। তাই পাবলিক এক সপ্তাহের মধ্যে ওকে বাইশ লাখ দিয়েছিল, যেখান থেকে দশ লাখ না এই আপনার হার্ড ওয়ার্কিং ওম্যানটা ঝেপে দিয়েছে। আমাদেরকে দেশদ্রোহী বলার আগে আপনি বুঝে দেখুন যে আপনার উপরে আমরা কি করতে পারি, আমরা দেশদ্রোহিতার কি করেছি আপনি প্রমাণ দিতে পারবেন। আর আমরা যে সমস্ত কথাগুলো বলেছি সেগুলো প্রত্যেকটা আপনার এই হার্ড ওয়ার্কিং ওম্যান বলেছে এবং দেখিয়েছে, ঠিক আছে? বাচ্চাটার অসুস্থতা নিয়ে না আমরা কেউ ছেলে খেলা করিনি, আমরা বুঝি যে বাচ্চার শরীর খারাপ হলে তার বাবা মায়ের উপর দিয়ে কি যায়। কই আপনার হার্ড ওয়ার্কিং ওমেন তো আমার আজকের সকালে যে দিদিটার ভিডিও আমি শেয়ার করেছি, যে দিদিটার ভিডিও সম্পর্কে ভিডিওতে বলেছি, কই তাকে তো সাহায্য করেনি, করেছে? শুনুন ম্যাডাম, প্রমোশন করবেন, প্রমোশনের মতো প্রমোশন করুন, ঠিক আছে? আমাদেরকে দেশদ্রোহী বলার আগে আপনি দশবার ভাববেন যে এই দেশেই কিন্তু আপনি একসময় অভিনেত্রী ছিলেন, এখন প্রাক্তন হয়ে গেছেন। তাই আপনার নিজের ফেস ভ্যালু বাড়ানোর জন্যে আপনি একটা ভিডিও করে ইউএসএ থেকে পাঠিয়ে দিয়েছেন আমাদের হার্ড ওয়ার্কিং ওমেন এর কাছে, আপনার হার্ড ওয়ার্কিং ওমেনের কাছে, ঠিক আছে? পাবলিককে না বোকা বানাতে আসবেন না, ঠিক আছে? আপনার ওই হার্ড ওয়ার্কিং ওমেনকে বলুন নিজের ক্ষমতায় ভিডিও করতে এবং পাবলিকের কাছে যেমন এই হাত জোর করে টাকা চেয়েছিল সেরকম হাত জোর করে পাবলিকের টাকা দিয়ে দিতে। কেন স্ক্রিনশট দিতে পাবলিকের কোনো কিছু যায় আসবে না, ঠিক আছে? আপনি আবার ভয় দেখালেন যে স্ক্রিনশট যারা যারা দেবে, যারা টাকা চাইবে তাদেরকেও কিন্তু ভিডিও করা হবে উইথ প্রুফ। হ্যাঁ, টাকা দিয়েছে বিএমটি করার জন্যে, আপনার হার্ড ওয়ার্কিং ওমেন তো বিএমটি করাবে না, তা তাদের টাকা তাদের ফেরত দিতে হবে, তাই না? Simple matter. আর আপনার যদি এতই এর জোর থাকে তাহলে আপনার ওই ইউএসএর যে সমস্ত গ্রুপ আছে সেখান থেকে চল্লিশ লাখ দিয়ে দিন না, তাহলেই তো জল কা জল পানি কা পানি হয়ে যাবে, তাই না? হুম, শুনুন, আমাদের ভিউয়ার্সরা না যথেষ্ট ভদ্র, যথেষ্ট ভদ্র, তাই এখনো কেউ টাকা চাইছে না। আর আপনার হার্ডওয়ার্কিং ওমেনটা না টাকার লোভটা না সামলাতে পারছে না, তাই সে আপনাকে ভাড়া করেছে। আপনাকে ভাড়া না করলে আপনি কেনই বা বলতে আসছেন? আপনার তো বলার কোনো প্রয়োজন নেই। না আমি আমরা আপনাকে বলেছি, না আপনার ফ্যামিলিকে বলেছি, আমরা তো ওই হার্ড ওয়ার্কিং ওমেনকে বলেছি। তাই ওগর হয়ে আপনি কেন কথা বলতে আসছেন বাবা? আপনার যদি অতই খারাপ লাগে আপনি চল্লিশ লাখ দিয়ে দিন না, তাহলে তো আমরা কেউ আর কথা বলবো না। আর ভিউয়ার্সদের টাকাটাও কাজে লেগে যেত, যে টাকাটা আপনার হার্ড ওয়ার্কিং ওমেনটা ঝেপে দিয়েছে সেই টাকাটাও কাজে লেগে যেত। আমরা তো তো বলেছি এই হার্ড ওয়ার্কিং ওমেনকে নিয়ে, আপনার গায়ে কেন বাঁধলো? আপনি বুঝি এই জন্য একটু নিজের ফেস ভ্যালু বাড়াতে এসেছেন, তাই না? যেহেতু আপনার নামের আগে প্রাক্তনটা যুক্ত হয়ে গেছে। আর বলছি কি, ভিতরে একটু ইনার পরে নেবেন, ঠিক আছে? খুব বাজে লাগছিল, ওই চেপে চুপে তো আর হয় না ম্যাডাম। যতই ওই কি বলবো ওই ইউএসএ থাকে না যাই করেন, এই বাড়িতে মানে আমাদের ইন্ডিয়ার বাড়িতে আমরা হাউস ওয়াইফরা যেরকমভাবে থাকি, বাড়ির মধ্যে রাত বিরেতে যেরকমভাবেই থাকি, আপনিও সেরকমভাবে আমাদের সামনে এসেছেন। বলি ভিতরে একটু ইনারটা পরে নেবেন, খুব বাজে লাগছিল। হাত দিয়ে চেপে চেপে কি আর ওই ইন্ডিয়ান ওমেনদের ইয়েটাকে ঢাকা যায়? যত ইউএসএ থাকুন, আপনি তো দু একটা ইংলিশ বললেই তো আর ইউএসএর মানুষ হয়ে যাচ্ছেন না, আপনার তো সেই ইন্ডিয়ানদের মতোই সব কিছুই আছে। তাই বলি কি, একটু ইনার পরে আসবেন, বুঝলেন? আর আমাদেরকে দেশদ্রোহী বলার আগে আপনি বারবার ভাববেন যে আপনিও কিন্তু এই তেরঙ্গা যুক্ত পতাকা ভারতবর্ষের নাগরিক, ঠিক আছে? যতই ইউএসএ তে থাকুন না কেন, দু একটা ইংলিশ ওয়ার্ড বলে দিলেই আর আপনি আর ইউএসএর মানে নাগরিক হয়ে যাচ্ছেন না, ঠিক আছে? আর আমাদের বিরুদ্ধে স্টেপ নেবেন তো স্টেপ নেওয়ার আগে আপনিও ভেবে দেখবেন, আমাদের কাছে কিন্তু সমস্ত প্রুফ আছে, যেটা আপনার হার্ড ওয়ার্কিং ওমেন বলেছিল সেই সমস্ত প্রুফ আছে। আমরাও কিন্তু প্রুফ নিয়ে কাজ করি, ঠিক আছে? যা দেখেছি তাই বলেছি, তার ঊর্ধ্বে কিচ্ছু বলিনি। সে বিএমটি করার নামেই টাকা চেয়েছিল, কিন্তু বিএমটি না করে সে সেকেন্ড ওপিনিয়ন নিয়েছে। তো আমরা তো বলবোই যে বিএমটি করানো যখন হলো না তখন কি করে সে টাকাগুলো রাখবে? সে তো নিজেই বলেছে যে পুনেতে চিকিৎসা করার যা খরচ আছে সেই খরচ সে বহন করতে পারবে। তাই পাবলিকের টাকা পাবলিককে ফেরত দেওয়াই উচিত, তাই না? সেই টাকা তো কোনো দুস্থ মানুষকে তারা সাহায্য করতে পারবে। আর হ্যাঁ, আপনার ওই হার্ড ওয়ার্কিং ওমেনকে বলুন, যার ভিডিওটা এর আগের ভিডিওটাই করেছি, সেই দিদিকে একটু হেল্প করতে। সেই দিদিও কিন্তু এর বাড়ি গিয়েছিল, ঠিক আছে? আর আরেকটা কথা, আমাদের কাছে সমস্ত প্রমাণ আছে। আমাদের বিরুদ্ধে নামতে গেলে না আপনাকেও কিন্তু প্রুফ দিতে হবে যে আমরা দেশদ্রোহিতার কি করেছি, ঠিক আছে? যত সব একটা ক্যামেরার সামনে এসে একটু অভিনয় করে দিলেই মনে হয় যে আমরা বড় অভিনেত্রী হয়ে গেছি। বুঝতাম কোয়েল মল্লিক বা ওইদিকে হচ্ছে জিৎ, এরা এসে বলতো, এরা এসে বলতো। যত সব আপনার হার্ড ওয়ার্কিং ওমেনকে না একটু সামলে চলতে বলুন, ঠিক আছে? আর আপনার মুখটাও না একটু সামলে নিয়ে বসুন, ঠিক আছে? আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে যাদেরকে আপনার আপনি দেশদ্রোহী বলছেন সেই দেশেরই নাগরিক আপনি স্বয়ং। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।